বর্ধমানে বড়সড় ঘটনা, গাড়িতে গরুসহ ধরা পড়ল চারজন। এই মুহূর্তে যে ঘটনার ছবি আপনাদের দেখাচ্ছি, পূর্ব বর্ধমানের নাদনঘাট থানার পুলিশের তৎপরতায় একটি চারশো সাত গাড়িতে গরুসহ ধরা পড়ল চারজন। সকাল হতে না হতেই নাদনঘাট থানার পুলিশের বড়সড় সাফল্যের কথা জানা যায়। বেশ কিছুদিন ধরে নাদনঘাট থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় গরু চুরির ঘটনা ঘটছিল। পুলিশ বহু চেষ্টা করেও চোর ধরতে পারছিল না। এর মধ্যেই গতকাল রাতে ডিউটিরত অবস্থায় সন্দেহভাজনভাবে একটি চারশো সাত গাড়িকে যেতে দেখে গাড়িটিকে ধাওয়া করে বড়সড় সাফল্য পায় নাদনঘাট থানার পুলিশ। জানা যাচ্ছে, গতকাল রাতে হেমায়েতপুর মোড় ডিউটিরত অবস্থায় রাতে তিনটে নাগাদ একটি চারশো সাত গাড়িকে সন্দেহভাজনভাবে যেতে দেখে নাদনঘাট থানার এসআই ইন্দ্রজিৎ চক্রবর্তী এবং এসআই সমীর সাধু। টহলদারি পুলিশ ভ্যান গাড়িটিকে ধাওয়া করে। প্রায় সাড়ে তিনটে নাগাদ গোপালপাড়ার কাছে গাড়িটিকে তারা ঘিরে ফেলেন এবং একটি গরু দুজনকে হাতে নাতে ধরে ফেলেন। বাকি চারজন পালিয়ে যায় বলে জানা যায়। তারপর নাদনঘাট থানার অফিসার ইন্দ্রজিৎ চক্রবর্তী এবং সমুর সমীর সাধুর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনীর তৎপরতার সঙ্গে তল্লাশি অভিযান শুরু করে। তাতেই আরও সাফল্য পায়। সমুদ্রগড় স্টেশন সংলগ্ন এলাকা থেকে আরও দুজনকে ধরে ফেলে তারা। ধৃত চারজনের নাম পরিচয় এখনও জানা যায়নি। ধৃতদের নাদনঘাট থানায় রাখা হয়েছে বলে জানা গেছে।